আরেকটা বিষয় হচ্ছে, যা এতে বোঝা যাচ্ছে যে স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানেন, উনি বলেছেন অতীত জামিল কালিম ইলিম, যে আমাকে সৃষ্টির শুরু থেকে সামনে সমস্ত ইলিম কালাম মোবারক হাদিয়া মোবারক করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন তিনি আদব সরাব শিক্ষা দেওয়ার জন্য বললেন, যিনি খলিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি আল্লাহু আলামু, তিনি সবচেয়ে ভালো জানেন। তিনি যেভাবে পছন্দ করেন সেভাবে তিনি এই শান মোবারকগুলির প্রচার প্রসার করতে পারেন, কোনো অসুবিধা নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন যিনি খলিক, যিনি মালিক, যিনি রব, তিনি এক কথা বলেন, ঠিক আছে, তাহলে এটা এইভাবে প্রকাশ করা হবে, যেমন আমার যেখানে আলোচনা মোবারক করা হবে সেখানে আপনারও আলোচনা মোবারক করা হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর সবচেয়ে বড় উদাহরণ আমরা বলে থাকি সেটা হচ্ছে কালেমা শরীফ। যে কালেমা হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ। সেখানে যিনি খলিক, যিনি মালিক, রব মহল্লা ওনার নাম মোবারকের সাথে একই কাতারে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহাসম্মানিত মতো নাম মোবারক রয়েছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন নাম মোবারক তো অসংখ্য অগণিত, তার মধ্যে বিশেষ দুইখানা নাম মোবারক বলা হয়, ভাষাগত বলা হয় জাহিরি এবং বাতিনি, জমিন এবং আসমান। আসলে প্রত্যেকটাই জাহিরি, প্রত্যেকটাই বাতিনি, আর প্রত্যেকটাই জমিন এবং আসমান রয়েছেন। তবে এলমে তাসউফের পরিভাষায় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাম মোবারক, বিশেষ করে সাইয়্যিদুনা মাওলানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার যে বেলায়েত কামালত নবুয়তের যে বিষয়টা সেটা এক প্রকার, আর সাইয়্যিদুনা মাওলানা হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বেলায়েত কামালত নবুয়তের অবস্থান বা হালত মোবারক ব্যতিক্রম। সেই হিসেবে একখানা মা নাম জাহিরি নাম বলা হয় জমিনি, আরেকখানা বাতিনি আসমানি। কারণ যিনি খলিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি ইরশাদ মোবারক করেন, অলিল্লাহি আল আসমাউল হুসনা ফাদউহু বিহা। এখানে যিনি খলিক, যিনি মালিক, রব মহান, তিনি বলেন নিশ্চয় যিনি খলিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, ওনার অনেক সুন্দর সুন্দর নাম মোবারক রয়েছেন, সেটা দিয়ে তোমরা সম্বোধন করো। এর ব্যাখ্যায় বলা হয় লির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার অনেক সুন্দর সুন্দর নাম মোবারক রয়েছেন, সেই নাম মোবারক দিয়ে ওনাকে সম্বোধন করতে হবে। এখন মূল যে নাম মোবারক, যেমন যিনি খালিক, যিনি মালিক, রব, মহল্লা, ওনার জাতি নাম মোবারক আল্লাহু, এই লফজ মোবারক। এছাড়া তো অসংখ্য অগণিত নাম মোবারক সিফাত রয়েছে। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারাও অসংখ্য অগণিত এই লকব মোবারক নাম মোবারক রয়েছেন। তার মধ্যে দুইখানা হচ্ছেন মূল। এখন একখানা নাম হচ্ছেন যেটা বলা হচ্ছে সাইয়্যিদুনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর অর্থ হচ্ছেন চরম প্রশংসিত, যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার দ্বারা তিনি চরম প্রশংসিত। আর সাইয়্যিদুনা মাওলানা আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ চরম প্রশংসাকারী, অর্থাৎ একমাত্র সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যিনি খালিক, যিনি মালিক, যিনি রব আল্লাহ পাক, ওনার চরম প্রশংসা করেছেন, করতেছেন এবং অনন্তকাল করতেই থাকবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু।